Sum if Microsoft Excel সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী বিষয় নিয়ে আজকে টিউটোরিয়াল থাকতেছে। তাই ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে অবশ্যই জানতে হবে sum if কেন, অর্থাৎ sum কোনো কিছু যোগ করার আগে যদি কন্ডিশন ব্যবহার করেন সেই ক্ষেত্রে sum ব্যবহার করা হয়। তাই চলুন ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। যেহেতু আমি প্রতিটি ফর্মুলা ছন্দের মাধ্যমে শেখাচ্ছি, তাহলে অবশ্যই ছন্দ ছাড়া নিয়ে কাজ করব। ওকে, আমরা আজকে sum if নিয়ে কাজ করব। sum if সর্বপ্রথম আমরা এর ছন্দটা দেখে আসবো যে সেন্টেন্সটা এরকম হয়, অর্থাৎ পূর্বের ভিডিওগুলোতে আমি sum ইফের বিস্তারিত প্লাস হচ্ছে বেসিক প্লাস দিয়েছিলাম। আজকের টিউটোরিয়ালে আমরা এটাও থাকবো। প্রথমে রেঞ্জ ক্রাইটেরিয়া sum রেঞ্জ, অর্থাৎ রেঞ্জ বলতে কি বোঝাচ্ছে যে আমরা এখান থেকে যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টের আন্ডারে যে তিনটে আইটেম আছে, তিনটে আইটেমের কিছু জিনিস অ্যাড করা আছে। এখান থেকে আমরা টি শার্ট, জিন্স, আমাদের এখানে আছে জিন্স, টি শার্ট আর আছে শার্ট, এই তিনটা আইটেম নিল। এখান থেকে যদি আমরা এই জিনিসগুলো যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমাদেরকে sum if দিয়ে কন্ডিশন করে আমরা মানটা নির্ণয় করব। এখানে তো অনেকগুলো sum if আছে, অর্থাৎ এখানে অনেকগুলো টি শার্ট আছে এবং প্রাইস আছে। যেহেতু একটা কন্ডিশন, সামের সাথে একটা কন্ডিশন ব্যবহার করব। ওকে, তাহলে আমরা প্রথমে যাই, শর্ট টেকনিকটা এখানে সুন্দর করে দেওয়া আছে। প্রথম ফর্মুলা আছে রেঞ্জ। রেঞ্জে বলা আছে যতটুকু জায়গার সীমানা, অর্থাৎ আমরা কি করব, sum ইফকে কল করলাম, রেঞ্জ, রেঞ্জ বললে কোন রেঞ্জ, এই যে আমরা রেঞ্জ যে নির্ণয় করব তার সীমানা, যতটুকু জায়গার সীমানা, এটাকে আমরা ফ্রিজ করে দিতে হবে, কমা। এরপরে আছে ক্যাটেরিয়া, ক্যাটেরিয়া কি বলা আছে জিন্স, এই জিন্স। এরপর আছে sum রেঞ্জ, তারপরে কি আমরা এখান থেকে প্রোডাক্টটা নির্ণয় করবো, প্রোডাক্ট প্রাইসটা নির্ণয় করব, যে আমার জিন্সে যা আছে সেটা এই যে এখানে ক্যাটেরিয়াতে যা শর্তের নির্দিষ্ট ধারণা। আমাদের কিন্তু এই যে আমরা যে এখানে জিন্সটা নির্ণয় করতে তার শর্ত, এই যে শর্ত ক্যাটেরিয়া মানে শর্তটা দিচ্ছি। এবং কি বলছে sum রেঞ্জে বলা হচ্ছে, sum রেঞ্জে বলা হচ্ছে ওই ভ্যালুর মানে sum হবে তা জানা, ওই ভ্যালুর মান মানে আমরা যে এই যে মিনস কি জিন্সটা নির্ণয় করব, এই জিন্সের যে শর্ত দিলাম তার ভ্যালু, তার ভ্যালু তো অবশ্যই এখানে আছে, সেই ভ্যালুটা হবে তা জানা। তাহলে আমরা কি করলাম, এখানে দিয়ে এন্টার দিলাম, তাহলে দেখুন আমাদের মানটা চলে আসছে। আচ্ছা, এইগুলো আমরা একটু বর্ডার দিই, কত সুন্দর না, একদম সিম্পল। যারা মাইক্রোসফট এক্সেলের সূত্র ছাড়াই ছন্দের মাধ্যমে শিখতে চান, টিউটোরিয়াল দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করতে পারেন। কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এরপরে আমরা শার্ট জিন্স নির্ণয় করলাম, এখন শার্টটা নির্ণয় করব। তাহলে অবশ্যই সামকে কল করব। কি প্রথমে রেঞ্জ, এই যে যে পুরোটা রেঞ্জ আছে এই রেঞ্জকে আমরা নিলাম রেঞ্জ। এরপরে আছে ওই ক্যাটেরিয়া, ক্যাটেরিয়া আছে যা শর্তে নির্ণয় করব এটা। এরপর আছে sum রেঞ্জ, ওই ভ্যালুর মানে sum হবে তা জানো, এই যে ভ্যালু মানটা আছে বাস, তাহলে দেখেন চলে আসছে। এরপরে টি শার্ট, আমার টি শার্ট আমার সেমভাবে সামকে কল করে নিয়ে আসি, নিয়ে আসলাম রেঞ্জ। এই যে এখানে যে শর্ত আছে তার নিচে এই সীমানা এটা দিলাম। এরপর আছে ওই শর্ত, শর্ত কি টি শার্ট। এরপর আছে sum রেঞ্জ, একই সূত্র আমরা বারবার ব্যবহার করতেছি। ওকে, তাহলে বর্ডার টর্ডার আমরা সব কিছু দিলাম। এখন আমরা এখানে যোগটা করি, যোগটা এটা এই জায়গায় করি, কারণ যেহেতু এই তিনটা আমরা যোগ করি না, এখানে যোগ না, এখানে আমরা তাহলে আমরা একটু মোটামুটি একটু sum সাব টোটাল দিই, সাব টোটাল নাইন কে কল করি, এই তিনটা রাশির মান যোগ করব। এটা কেন করলাম, যে আসলে আমাদের মানটা প্রুভ করব যে আমরা টি শার্টের মানটা সঠিকভাবে আছে কি না। তাহলে এখানেও আমরা একটা সাব টোটাল সাব টোটালকে কল করব, সাব টোটাল নাইন দেব এবং আছে রেফারেন্স, এই পুরো রেঞ্জটাকে আমরা সিলেক্ট করে দিলাম। ওকে, তাহলে টোটাল আমাদের এই যে টোটাল যা আছে চুরানব্বই চুরানব্বই হাজার সাতশো আশি, চুরানব্বই হাজার সাতশো আশি। এখান থেকে যদি আমরা একটা জিনিস নিই জিন্স, এটা গায়েব হয়ে যাবে, যেহেতু আমাদের এই যে ভ্যালু আছে না এখানে জিন্সে, তাহলে একটু উল্টো পাল্টা হবে, কারণ দেখেন এখানে এটা টোটাল হওয়ার কথা কত, বত্রিশ হাজার একশো এগারো হওয়ার কথা, বারো হওয়ার কথা, তাহলে এখানে বত্রিশ হাজার একশো বারো।
এরপরে আমরা পরের মানটা দেখি, ষাট কত আছে? উনত্রিশ হাজার শূন্য তেত্রিশ, দুই হাজার তেত্রিশ। ওকে, এটা হচ্ছে আমরা ফিল্টার করতেছি, ফিল্টারকে ক্লোজ করতেছি, এই যে উনত্রিশ হাজার তেত্রিশ। এরপরে আছে টি শার্ট, আমরা টি শার্টকে ফিল্টার করি, মানে আমরা প্রুভ করতেছি যে আসলে যে আমরা যে ফর্মুলাটা দিয়েছিলাম সেটা কি ঠিক আছে কি না। কত? তেত্রিশ হাজার ছয়শো পঁয়ত্রিশ, এই যে তেত্রিশ হাজার ছয়শো পঁয়ত্রিশ। তাহলে অবশ্যই ফর্মুলাটা ভালো হয়েছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, সামান্য পরিমাণে উপকৃত হন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজ এ পর্যন্তই, দেখা আছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।